ভালো লাগছে, মানে আমি এটা বলে বোঝাতে পারবো না। এতদিন থেকে যে একটা আমেজ, মানে আমি তো হলে থাকি তো তো হবে না। যেমন প্রথম সমস্যা হচ্ছে আবাসন সমস্যা আমাদের, যেমন অনেক স্টুডেন্ট আছে যে।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চৌত্রিশ বছর পর অনুষ্ঠিত হচ্ছে কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু এই নির্বাচন। সকাল থেকেই ভোটগ্রহণ চলছে, তবে চারটি কেন্দ্রে সকালবেলায় ভোটার উপস্থিতি ছিল তুলনামূলকভাবে কম। দেখছেন GBC Bangla News, আমরা আছি সত্য ন্যায়ের পথে। রাকসু হল সংসদ এবং সিনেটের ছাত্র প্রতিনিধি নির্বাচনের ভোটগ্রহণ চলছে সকাল থেকে। দীর্ঘ বিরতির পর এই নির্বাচনকে ঘিরে শিক্ষার্থীদের মাঝে উচ্ছ্বাস থাকলেও সকালবেলা কেন্দ্রগুলোতে তেমন ভিড় দেখা যায়নি। বৃহস্পতিবার সকাল নটা দশ মিনিটে শুরু হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসু হল সংসদ ও সিনেট প্রতিনিধি নির্বাচনের ভোটগ্রহণ। ভোট চলবে বিকেল চারটে পর্যন্ত। সকাল দশটা পর্যন্ত চারটি কেন্দ্রে ভোটারদের উপস্থিতি তুলনামূলকভাবে কম ছিল। এই চারটি কেন্দ্র অবস্থিত বিশ্ববিদ্যালয়ের জামাল নজরুল ইসলাম বিজ্ঞান ভবন ও স্যার জগদীশচন্দ্র বসু একাডেমিক ভবনে। জামাল নজরুল ইসলাম ভবনের দুটি কেন্দ্রে বিজয় চব্বিশ হলের এক হাজার পাঁচশো উনত্রিশ জন এবং নবাব আব্দুল লতিফ হলের এক হাজার একশো তেরো জন শিক্ষার্থী ভোট দিচ্ছেন। তবে সকালবেলায় কেন্দ্রের ফটকে দায়িত্ব পালনকারী রোভার স্কাউট সদস্য শাহিন মিয়া জানান, সকালে ভোটারদের উপস্থিতি কম, তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তা বাড়ছে। অন্যদিকে স্যার জগদীশচন্দ্র বসু ভবনের কেন্দ্রে মাদার বক্স হল ও হোসেন শহীদ সোহরাওয়ার্দী হলের মোট তিন হাজার সাতশো পঁয়ত্রিশ জন শিক্ষার্থী ভোট দিচ্ছেন। সকাল দশটার দিকে সেখানে গিয়ে দেখা যায় দুটি ফটকেই তেমন ভিড় নেই, শিক্ষার্থীরা বিক্ষিপ্তভাবে ভোট দিতে আসছেন। বিশ্ববিদ্যালয়ের আটটি একাডেমিক ভবন ও একটি গেস্টহাউস সহ মোট ভোটকেন্দ্র সতেরোটি, বুথ নশো নব্বইটি। রাকসুর মোট পঁচিশটি পদ, এর মধ্যে সভাপতি ও কোষাধ্যক্ষ বাদে তেইশটি পদে সরাসরি শিক্ষার্থীরা ভোট দিচ্ছেন। প্রতিটি হল সংসদে রয়েছে সতেরোটি পদ, যেখানে পনেরোটি পদে নির্বাচন হচ্ছে। সিনেটের পাঁচটি ছাত্র প্রতিনিধি পদেও আজ ভোট হচ্ছে। রাকসুর তেইশটি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন দুশো সাতচল্লিশ জন প্রার্থী। ভিপি পদে আঠেরো জন, জিএস পদে তেরো জন আর এজিএস পদে রয়েছেন ষোলো জন প্রার্থী। মোট ভোটার আঠাশ হাজার নশো এক জন, এর মধ্যে ছাত্রী এগারো হাজার তিনশো পাঁচ জন আর ছাত্র ভোটার সতেরো হাজার পাঁচশো ছিয়ানব্বই জন। একজন ভোটার তেতাল্লিশটি পদে ভোট দিতে পারবেন এবং তার জন্য সময় নির্ধারিত রয়েছে দশ মিনিট। দীর্ঘ চৌত্রিশ বছর পর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই রাকসু নির্বাচন শিক্ষার্থীদের জন্য এক ঐতিহাসিক মুহূর্ত। ভোটের হার বাড়ছে ধীরে ধীরে, আর বিকেল গড়াতেই বাড়বে প্রতিদ্বন্দ্বিতা ও উত্তেজনা। GBC Bangla News থেকে সত্য ন্যায়ের পথে থাকুন, সাথে থাকুন জিবিসি বাংলার সঙ্গে।